Course, why not?
কে?
কিন্তু নামটা নাই বলি। <laughs> হ্যাঁ, না, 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 না।
সাকিব?
মানে সে তো আমাদের জাতির ক্রাশ। এ এরকম কিছু না। বাট আ সবার মাঝখানে যেটা বলতে গেলে আমাদের বগুড়ারই ছেলে। এবার তো বুঝেই গেছেন কে। আমাদের বগুড়ার কে?
মুশমি মুশফিক?
না, না।
বগুড়ার আনম্যারিড?
হিরো আলম। আনম্যারিড।
ও ম্যারিড, বিয়ে করছে কিনা বলতে পারবো না সিউর। বাট একটা সময় আমার খুব বেশি ক্রাশ ছিল। আর ফুটবলেরও ক্রাশ আছে। কিন্তু এদের ক্রাশ করে লাভ কি? এটা হচ্ছে আকাশ আর পাতাল, দরকার নাই।
কিন্তু বগুড়ার কোন ক্রিকেটার যাকে
আচ্ছা যাই হোক, যেহেতু জিজ্ঞেস করছে, আমার তাসকিনকে খুব ভালো লাগে, that's it.
ওকে।
ওই যে কালার কালার ম্যাচ করে গেছে,
কার?
<chuckles>
কালার কালার
<laughs>
কিন্তু তাসকিন বগুড়ার না, ঢাকার ছেলে।
তাসকিন বগুড়ার না, ঢাকার ছেলে, বাট তাসকিনকে ভালো লাগে এটাই বললাম।
হুম। আর বগুড়ার?
বগুড়া ওই যে বললাম,
কে সে বলেন?
তো ওইটা পরে থাক, পরে বলবো।
আর বগুড়া নতুন একটা ছেলে আছে না,
রহস্য রেখে দিলেন না,
রহস্য রেখে দিলাম। আবার এই রহস্য না যে তানহা আপু কি আবার এটাকে আবার আহ, সামনে।
তাহলে তো প্রেম, ক্রিকেটারের প্রেমে পড়লেন তানহা মৌমাছি।
<chuckles> না, আমার আমার লাইফে কিন্তু সত্যি কথা বলতে আম, আমি ক্রিকেটারের মানে ক্রিকেটাররা আমার প্রেমে পড়ছে, বাট আমি পড়ি না। কারণ ওই যে আমাদের একটা ঘটনা ছিল, হয়তো বাংলাদেশের সকলেই এটা জানে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে আমরা একটু সাবধান আর ভয়ে থাকি। ওদেরকে দেখলে ওরাও আমাদেরকে ভয় পায়, আমরাও ভয় পাই। That's it.
কিন্তু সেম ঘটনা তো মিডিয়াতেও ঘটে।
<laughs> কিন্তু মিডিয়াতে কি হয়, হিরো হিরোইনের বিয়ে হয়, আমি তো দেখি না কোথায়।
হয়,
মানে আপ- আপনি বলছিলেন ওই
আগে হয়েছে।
শাকিব খানও তো করেছে হিরো হিরোইন।
নাসিরের ঘটনাটা নিয়ে, নাসির কিংবা রুবেলের ঘটনাটা নিয়ে?
আহ, হ্যাঁ, রুবেল মেবি আমাদের যে একটা নায়িকা ছিল,
সুভা,
হুমায়রা সুবা।
সুবা, নাসির,
তাকে নিয়ে এই যে হট্টগোলটা হইলো, তারপরে কি এটাকে
না, রুবেল হচ্ছে হ্যাপির সাথে, আর আর নাসির হচ্ছে সুপার সাথে।
হ্যাপি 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 সুবা, আর সুবা আমার ছোট বোন, খুব আদরের বাবা, <chuckles> ওর কথা বলবো না। কিন্তু ওই আহ, ইয়ে
হ্যাপি,
হ্যাপি
হ্যাপি, হ্যাঁ হ্যাপির ঘটনাটা খুবই বিস্ময়কর ছিল। অ্যান্ড এই বিষয়টা আসলেই আহ, খুবই একটা মানে কি বলবো, এটা খুব একটা ভালো বিষয় ছিল না। যার ফলে আমাদের নায়িকাদের মধ্যে ওদের প্রতি একটা আলাদা আহ, বিষয় আসছে, আমাদের মধ্যেও হ্যাঁ সতর্কতাটা আসছে।
সতর্কতা। কিন্তু কে কে ভালোবাসছিল আপনাকে, কোন ক্রিকেটার?
এ আল্লাহ, সব জিজ্ঞেস করতেছে, এত বলবো না।
না, হতেই পারে আপনাকে পছন্দ করতে পারে।
হ্যাঁ অবশ্যই, তো বলে দিলেই তো সব শেষ হয়ে গেল।
সে কে?
সেটা কি তাসকিন ছিল?
দেখা যাবে একদিন ভাইয়া হুট করে দেখলো, ওই ভাইয়া এই ভাইয়া, এই যে দেখে ফেলছি তানহা আপু, এই যে একদিন এইভাবে এসে বলবে, এটি কি ভালো না?
তার রিলেশন কি এখনো আছে?
তাহলে কি আমরা ধরে নেব তাসকিন ছিল?
বাবা রিলেশনশিপে নাই আমি, আমার কোনো প্রেমিক নাই, আমি সিঙ্গেল লেডি, <laughs> আমার কোনো প্রেমিক
আপু খেলতে কেমন লাগে? ছেলেদের সাথে খেলতে মজা লাগলো না মেয়েদের সাথে? মেয়েরা মেয়েরা
না না, ছেলেদের সঙ্গে খেল খেলা হইলে আমি আগেই পালাই যেতাম, কারণ ও ও- ও- ওদের মানে ওরা যেভাবে মারপিট করে, এভাবে তো আমার নাক মুখ ফেটে পরের দিন আমরা নায়িকা থাকবো না, একদম সবকিছু দেখা যাবে এখান থেকে এই পর্যন্ত ব্যান্ডেজ থাকবে। সো মেয়েরা মেয়েরা আমরা স্লো মোশনে খেলতেছি, অনেক মজা করে খেলতেছি, it's good.
কিন্তু আজকে তো ছেলেদের সাথে এনজয় করেছেন।
ওরা আমাদের ফ্রেন্ড না, সকলে আমাদের কলিগ, সবাই আমরা মজা করতেছি। That's it.
ও, আমি একটা ইন্টারভিউতে শুনেছি যে আসলে মিডিয়াতে এখন সুগার ডেডি জিনিসটা খুবই কমন। হ্যাঁ হ্যাঁ, তো বিষয়টা নিয়ে আপনার কি মতামত?
আসলে আমি কি বলবো বিষয়টা নিয়ে আমার মতামত হচ্ছে, আসলে সুগার ড্যাডি না, মনে করি কি ভালোবাসা জিনিসটা অন্যরকম। হ্যাঁ, এটা যে কারোর প্রতি হতে পারে। যেমন ভাইয়াকে দিয়েই বলি, দেখা গেল হঠাৎ করে আমি ভাইয়ার প্রেমে পড়ে গেলাম। এখন কেন পড়লাম সেটা তো বলতে পারবো না।
ভাইয়া বলতে আমাদের মুজাহিদ ভাই, মুজাহিদ ভাইয়ের প্রেমে পড়ে গেছেন?
হ্যাঁ, মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই প্রেমে পড়ে গেলাম।
আচ্ছা,
তাহলে মুজাহিদ ভাই এখন সবাই যদি জিজ্ঞেস করে আপনি কেন মুজাহিদ ভাই প্রেমে পড়ছেন, হ্যাঁ সে তো একজন জার্নালিস্ট, আপনার নায়িকা, তো আমি বলবো যে আমার ভালো লাগছে এই জন্য প্রেমে পড়ছি।
কিন্তু আ এখন আ মেক্সিমাম নায়িকারাই সুগার ড্যাডি রাখে।
নিশ্চয়ই ভাবি এটা শোনা তাকে হাসবে।
কারণটা কি? মেক্সিমাম নায়িকারাই সুগার ড্যাডি রাখে। কারণটা কি?
ম্যাক্সিমাম নায়িকারা সুগার ড্যাডি রাখে, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন একটা জায়গা, সেখানে কাজ করতে গেলে দেখা যায় যে আমাদের, আমি একটা নায়িকা, আমার উপর কেন একজন দেড় কোটি দুই কোটি টাকা ইনভেস্ট করবে, ওয়াই? আমার কথা হচ্ছে এটা, এটা তো অনেক মেয়ে আছে এখানে, তাকে তো করবে না, সে তো গিয়ে নায়িকা হতে পারবে না, তাকে তো গিয়ে এতগুলো টাকা ইনভেস্ট করে বলবে না যে তুমি একটা মুভি করো বা এতগুলো টাকা দিচ্ছি, এটা তো সম্ভব না। সো আর এই লোকটা কোথায় পাবে? তো সুগার ড্যাডি বলতে যেটা বোঝায় যে অনেক এজিং একটা লোক, যার অনেক টাকা, যেই টাকাগুলো সে কাজে লাগাতে পারতেছে না, একটা সুন্দরী মেয়ের পিছনে সে ইনভেস্ট করছে। সো দেখা যায় যে যখন তারা স্কোপ গুলো পাচ্ছে না বা সেই পরিস্থিতি আসতেছে না, তখনই তারা তাদের একটা সাইড নিয়ে কাজ করতেছে। এটা ভালো তো, কাজ করতেছে না, কাজও হচ্ছে, তাদেরও কিছু বেনিফিট হচ্ছে। অ্যান্ড এই যে যেটা সুগার ড্যাডি বললো যে মুভি হচ্ছে, তারপর গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, সবই হচ্ছে।
আপনার আপু, আপনার কখনো সুগার ড্যাডি ছিল?
কিন্তু আমরা
আমার সুগার ড্যাডি ছিল না, আমার সল্ট ড্যাডি ছিল।
মানে কি খুব তিতা? সবকিছু খায়া ছেড়ে দিছেন।
সল্ট, নুনটা
লবণাক্ত, লবণাক্ত।
কেন নুনটা কেন?
না না মানে কিউ ছিল না, এরকম কিছু না। আমার লাইফে যে ছিল সে অনেক কিউট ছিল অ্যান্ড সো গুড ছিল, সে দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো, sugar not sugar daddy. And সব থেকে বড় কথা, আমি আগেও বলছি, এর আগেও বলছি, এখনো বলে যাচ্ছি যে সেই ছিল আমার প্রডিউসার, সেই ছিল আমার হাজবেন্ড, সেই ছিল আমার প্রেমিক, সেই ছিল সবকিছু। আর এর বাইরে আমি এখন পর্যন্ত মানে এই যে রিলেশনশিপ বা প্রেম নেভার, এগুলো আমার আর বিশ্বাস হয় না তার।
আপনি
কতগুলা প্রপোজ পেয়েছে সরি?
তবে প্রপোজাল আসে অনেক, মানে দেখা গেল একশো ছেলের মধ্যে একশো জনই আমাকে প্রপোজ করলো, কিন্তু এটা আসলে এই যে এগুলো দেখে দেখে ভয় হয়ে গেছে।
নাইম লিয়ে গেছে এখানে সবগুলো নাই গেল।
রিজেক্ট কিভাবে করেন?
রিজেক্ট ভাইয়া বানাই দিই, মামা, চাচা, খালা, খালু যা আছে, ভাই তুমি আমার ছোট ভাই, বড় ভাই, আসেন খালা, আসেন খালু, এরকম।
কিন্তু এখন তো ছোট ভাইদের সাথে মামা এদের সাথে প্রেমটা বেশি জমে।
নাইম,
ছোট ভাইরা এখন দেখা যাচ্ছে নজরে, চোখ দেখলেই বোঝা যায় কি আমাকে, আমার একটা বিশেষ বিষয় এসেছে, ধরেন আমার কারো চোখ দেখলে বুঝতে পারি কি আমাকে পছন্দ করে, that's it.
তুমি বড় ক্ষতি করলা রাশেদের। হয় তুমি শেষ করলা, ঠিক করো না দাদু,
আমার ছোটবেলা থেকেই জানি। তো যখনই বুঝতে পারি যে সে আমাকে পছন্দ করছে বা আমাকে দুই একদিনের মধ্যেই হয়তো বলবে বলবে অবস্থা, তার আগেই আমি একটা গেম খেলে দিই, ভাই তুমি অনেক কিউট, অনেক সুইট ভাইয়া, না হলে ছোট ভাই, না হলে মামা ডিরেক্ট, না হলে আব্বা আসো চলো ঘুরে এই সেই, তার ওই স্কোপই থাকবে না সেখানে।
কাজটা ঠিক করো না। জাহেদ ভাইকে বলবো, জানি আমি জানি।
আপনি আপনি চোখ দেখে বুঝে যান এখানে কারো,
হাসানের চোখ দেখে কি মনে হয়?
তার চোখ দেখে বোঝা যাচ্ছে সে শয়তানি প্রশ্ন করতেছে আমাকে, দুষ্টু দুষ্টু ভাব।
আসো, তুমি এর আগে কি বলছিলা? তুমি কি মনে করছো এখন বসে রয়েছি মনে অজানা
কিন্তু একজনকে মনে হচ্ছে যে আপনাকে পছন্দ করে, মুজাহিদুর রহমান।
কে?
হুমায়ুন এখন
না, মুজাহিদ
এই যে
অজানা, তুমি মনে করছো?
ভাইয়াকে দেখে মনে হচ্ছে মুজাহিদ ভাই খুব মজা পাচ্ছে আমার কথা নিয়ে। সত্যি বলছি মুজাহিদ ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আপনি
হ্যাঁ।
জানি
সুগার ড্যাডির কথা বলছেন। আমরা দেখেছি যে শাবনূর আপু, পূর্ণিমা আপু বা আমরা তারও আগে যাই, সে সময় তো সুগার ড্যাডির মনে হয় ছিল না, কিন্তু এই সময়টা এসে কেন?
হুম হুম না, আমি তাদেরকে অনেক সম্মান করি, ইভেন সেই রেসপেক্টের জায়গা থেকে বলবো
হ্যাঁ হ্যাঁ,
ভাই জায়গা রে এই।
আসলে ওনাদের সঙ্গে আমাদের এখন তুলনা করলে এটা কখনোই হবে না।
কিন্তু এখনকার সময় এসে কেন সুগার ড্যাডির এই প্রবণতা বেড়ে গিয়েছে?
কেননা এখন অ্যাভেলেবেল, মানে যেই টাকা নিয়ে আসতেছে সেই নায়িকা হয়ে যাচ্ছে। আমরা একটা সময় আমি শিল্পকলাতে ছিলাম, ক্লাস ফোর থেকে শিল্পকলা থেকে, আহ, মানে আমার ডিস্ট্রিক্টের মধ্যেই আমি দেখা গেল যে সবাই আমাকে চিনতো এখানে।
হ্যাঁ, থিয়েটার থেকে অনেকে আসতো।
তো আমরা কিন্তু থিয়েটার করে আসছি। আর এখন যারা আসতেছে তারা হয়তোবা এরকম কিছু টাকা ইনভেস্ট করতেছে, ইনভেস্টওয়ালা কিছু আহ, কাউকে পাচ্ছে, তাদেরকে নিয়ে এসে কিছু টাকা ইনভেস্ট করতেছে, আহ কাউকে ধরতেছে, একটা সিনেমা বানাচ্ছে, বাট সে কিন্তু ক্যামেরা, ফিল কোনো কিছুই সে বুঝতেছে না।
এই যে এই বিষয়গুলো তারা বুঝতেছে না, হঠাৎ করে এসে তারা টাকা দিয়ে নায়িকা হয়ে যাচ্ছে। এই এইটা নিয়ে আপনারা যারা থিয়েটার করে, আমি শেষ করি, আপনারা যারা থিয়েটার করে শিখে আসছেন তারা কি ধরনের সমস্যার মধ্যে পড়েন?
এই মুভিগুলোই তো আসলে তখন না খুব কষ্ট হয় যে আসলে আমরা এত কিছু করে এসেও, আহ আমরা এত সুন্দর কাজ করেও যখন আমাদের বিষয়টা এরকম।